আর একটু অন্ধকার করে দেখা যাবে। আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা স্থানীয় মানুষ, এখানকার তীর্থযাত্রীরা আস্তে আস্তে আসবে, সাধু সন্ত থেকে শুরু করে যারা বিভিন্ন দোকানদার, প্রশাসনের সবাই, স্থানীয় আমার ভাই বোনেরা, মায়েরা, আমার প্রবীণ এবং নবীন সকলকেই সুন্দরবন মেলার, গঙ্গাসাগরের মেলার অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমরা কপিল মুনির আশ্রম প্রতিবারই দর্শন করি, এবারেও দর্শন করা হয়েছে। এবং আমি যিনি এখানকার চার্জে আছেন জ্ঞানদাস মহারাজজি, তিনি অসুস্থ থাকা সত্ত্বেও অযোধ্যা থেকে তিনি কষ্ট করে এখানে এসেছেন এবং তিনি মন্দিরে ছিলেন এবং তার ঘরে আমি গিয়েছিলাম। আমি তাকে এটাই বললাম যে আমাদের রাজ্য সরকারের কাছ থেকে, আগে তো গঙ্গাসাগরে কিছুই ছিল না, এই মন্দিরও জলে তিনবার ডুবেছে, তিনবার তৈরি হয়েছে এবং সমুদ্র সবসময় এগিয়ে আসে। এটা একটা প্রাকৃতিক প্রবলেম। আমরা যতটা পারছি করেছি এবং করছি। আগামী দিন আপনাদের মুড়িগঙ্গা ব্রিজে যাতে হয়ে যায় তার জন্য টেন্ডার কল করা হয়েছে। আগামী 2-3 বছরের মধ্যে অনেকটাই কাজ হয়ে যাবে। আমরা 1500 কোটি টাকা এর জন্য দিয়েছি।